আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে স্বচ্ছতা, সেটা নিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বারবার প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে চাকরি প্রত্যাশী যারা ছিলেন তারা সকলে কিন্তু এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছেন এবং এর স্বচ্ছতা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এবার থেকে কি প্রশ্নফাঁস বন্ধ এবং ডিভাইস দিয়ে জালিয়াতি করে পরীক্ষা দেওয়া বন্ধ হতে যাচ্ছে? আপনারা জানেন, প্রশ্ন ফাঁসের যে মূল হোতা দাবি করা হয় সেটা হচ্ছে পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান। তো সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে আলোচিত সাবেক পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমানকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদকের জনসংযোগ কর্মকর্তা তানজির আহমেদ এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গত বছর জানুয়ারিতে পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে আলোচিত গাড়িচালক আবেদ আলীর বিরুদ্ধে প্রায় ৩.৭৫ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। একই সঙ্গে তার ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে মোট ৩টি মামলাও করা হয়। দুদকের মামলায় বলা হয়, আবেদ আলী অবৈধভাবে ৩,৭২,৯৯,৯৯৭ টাকা আয় করেছে। তদন্তে তার নামে থাকা ১২টি ব্যাংক হিসাবে ২০,৮৮,১৬,৯৭১ টাকা জমা এবং ২০,৪১,০৩,৭৪১ টাকা উত্তোলনের তথ্য পাওয়া যায়। এসব লেনদেনকে সন্দেহভাজন উল্লেখ করে সে সময় দুদকের মহাপরিচালক আখতার হোসেন বলেছিলেন, দুর্নীতি ও ঘুষের মাধ্যমে অর্জিত অর্থ বা সম্পদের উৎস গোপনের অভিযোগ আনা হয়েছে আবেদ আলীর বিরুদ্ধে। দুদক জানায়, আবেদ আলীর স্ত্রী শাহরিন আক্তারের বিরুদ্ধে ১,২৬,৬৩,০০০ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়। তদন্তে তার দুটি ব্যাংক হিসাব ১,৭৮,৭৬,৬৩৬ টাকা জমা এবং ১,৭৭,৬৪,০৯৫ টাকা উত্তোলনের তথ্য পাওয়া গেছে। বিষয়টিকে মামলায় সন্দেহজনক লেনদেন হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের বিরুদ্ধে ৩,৩০,০০,০০০ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পৃথক মামলা করে দুদক। এর আগে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে দুর্নীতির মামলায় গত বৃহস্পতিবার আদালত আবেদ আলীর ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তো এই ছিল আবেদ আলীর বিরুদ্ধে পদক্ষেপ এবং আবেদ আলীর ছেলেকে গ্রেফতার করা হয়েছে। এখন কর্তৃপক্ষ মনে করছে অনেকাংশেই প্রশ্নপত্র ফাঁস, বিশেষ করে বিসিএস এর যে প্রশ্নপত্রগুলো ফাঁস হতো, এটা অনেকাংশেই প্রতিহত করা সম্ভব হবে বলে আশাবাদী। আপনাদের কাছে কি মনে হয়, সোহানুর রহমান সিয়ামকে গ্রেফতারের ফলে সম্পূর্ণরূপে কি প্রশ্নপত্র ফাঁস এবং নিয়োগ পরীক্ষা নিয়ে যে জালিয়াতি, এগুলো কি নির্মূল হয়েছে? বা আপনার মতে এটা কত পার্সেন্ট নির্মূল হয়েছে বলে মনে হয়? সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে এই তথ্যগুলো শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেই সাথে একটি সাবস্ক্রাইব দিয়ে যেতেও ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আপনাদের সকলের চাকরি জীবন সুন্দর হোক, সফল হোক, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।